যে তোমার সে তোমারই থাকবে। রাগে অভিমানে অভিযোগের রাতে অভিযোগ করতে করতে বুকের ভেতর বাক্স ভর্তি করবে। তোমাকে ছেড়ে দেওয়ার যুক্তির মুক্তি যখন শেষ অভিযোগ রাখার জায়গাও পাবে না, তখনও দেখবে সে তোমার, তোমারই। যে তোমার, দেখবে তোমার মানুষটা তোমারই আছে মায়া মমতায়। দেখবে সব রাগ অভিমান অভিযোগ মায়ার কাছে বন্দি হয়ে গেছে। আর যে তোমার না, সে দেখবে ঠান্ডা মাথায় রাগ অভিমান অভিযোগ এসব না দেখিয়ে আগে আবেগের থলেতে প্রয়োজন নেই বলে মায়া ছুঁড়ে ফেলে দেবে তোমাকে। আসলে সে তোমায় মায়াও করেনি, সে তোমার হয়েছিল করুণার পাত্রে। তুমি যার সাথে আছো সে তোমাকে ভুলবশত দূরে সরিয়ে দিলে দেখবে যতটা দূরে সরিয়ে দিয়েছিল, পর মুহূর্তে দ্বিগুণ ভালোবাসা নিয়ে তোমার চোখে তাকিয়ে থাকবে। তোমার বুকের কাছে এসে অধিকার চর্চায় ব্যস্ত হয়ে পড়বে। পাখি যেমন নীড়ের হলে নীড়ে ফিরতেই হয়, তেমন মানুষ যদি বুকের হয় যতই দূরে যাক বুকের কাছে ফিরবেই। তাই কেউ যদি তোমার কাছে এসে অধিকার চর্চায় স্বপ্ন দেখিয়ে মাঝপথে ছেড়ে দেয়, বুঝবে সে তোমার কখনোই ছিল না। তাই তার জন্য আফসোস করে জীবন দুর্বিষহ দুর্বিপাকে ঘুরিও না। তার জন্য ক্ষমা ছুড়ে দিয়ে নিজের কাছে ফিরে আসো, দেখবে আবার জীবন সুন্দর।